এটা হচ্ছে ভিসলের অনু, এই যে দেখুন, এটা ব্যাক সাইডটা দেখুন, এটা হচ্ছে প্যাচকর্ডের পোর্ট। এখান থেকে হচ্ছে আপনার আউটপুট হয় হচ্ছে router এ। এক বছরের ওয়ারেন্টি থাকে, এক বছর ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট প্রাইস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Computer lab and service center পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে খুব চমৎকার একটি অনু। এই অনুটির মধ্যে কি কি আছে এবং অনুটি আমরা কিন্তু আজকে আপনাদেরকে আনবক্স করে দেখাবো। ভিডিও শেষে এই অনুটা একটা বেস্ট প্রাইস দেবো, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আপনারা। আর এখনো পর্যন্ত ভিউয়ার্স যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমেই দেখুন, এটা হচ্ছে ভিসোল ব্র্যান্ডের একটা xpon অনু। তো এই অনুটা খুবই চমৎকার। যারা xpon অনু ব্যবহার করতে চান এবং জানতে চান যে সবচেয়ে ভালো অনু কোনটা, অবশ্যই আপনারা জানেন যে vsol হচ্ছে বাংলাদেশের মধ্যে নাম্বার 1 ব্র্যান্ড, যেটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি অনু। এছাড়াও ভিউয়ার্স, C-DATA বা টিপি লিঙ্কের যে অনুগুলো আছে ওগুলোও খুব ভালো মানের অনু। আর যারা একটু কম বাজেটে কিনতে চান তারা হয়তোবা DBC অথবা হুয়াওয়ে এই অনুগুলো ব্যবহার করেন। তো ভিউয়ার্স, vsol অনু কিন্তু আপনারা একদম বেস্ট সার্ভিস পাবেন। তো ভিউয়ার্স, এই অনুটার মডেল দেখুন, এটা হচ্ছে V2801SG, আর দেখুন জি epon অনু। তো ভিউয়ার্স, এটা কিন্তু একটা xpon অনু। তো এখন আমরা এই অনুটি আনবক্স করব। তো ভিউয়ার্স, এই যে দেখুন, আমি আসলে এক হাতে পারতেছিলাম না, আরেকজনের হেল্প নিয়ে তারপরে অনুটা আনবক্স করলাম। প্রথমেই দেখুন, এই অনুর এটা হচ্ছে অ্যাডাপ্টার, 12 ভোল্টের একটা অ্যাডাপ্টার, অরিজিনাল অ্যাডাপ্টার। এটা কেবলটাও মোটামুটি লম্বা আছে। আর হচ্ছে ভিউয়ার্স, এই হচ্ছে অনু। আর দেখি প্যাকেটের মধ্যে কিছু আছে কিনা, আর কিছুই নাই। তো এটা হচ্ছে ভিউয়ার্স ভিসলের xpon অনু। এই যে দেখুন, এটা হচ্ছে ভিসলের অনু। এই যে দেখুন, এটা ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডটা আসলে এরকম। তো এখানেও কিন্তু মডেলটা দেওয়া আছে জি epon অনু, এবং মডেল হচ্ছে V2801SG। তো আসলে যারা অপটিক্যাল ফাইবার লাইন নিতে চান তারা কিন্তু এই অনুটি নিতে পারেন আমাদের শোরুম থেকে, আপনারা কিন্তু বেস্ট সার্ভিস পাবেন। এই যে যেখানে প্যাসকোডটা লাগায় আমি দেখাই একটু খুলে, এটা হচ্ছে প্যাসকোডের পোর্ট। আর এখান থেকে হচ্ছে আপনার আউটপুট হয় হচ্ছে router এ, ইন্টারনেটটা অনু থেকে router এ আউটপুট হয়। তো ভিউয়ার্স, এটা কিন্তু একটা পোর্টের অনু, এছাড়াও 2 পোর্ট 4 পোর্টের অনু পাওয়া যায় বাজারে। তো অনুটা দেখতেও খুবই চমৎকার vsol ব্র্যান্ডের, এবং ডিজাইনও খুব চমৎকার। তো ভিউয়ার্স, এই প্রত্যেকটা অনু কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকে। যারা অপটিক্যাল ফাইবার লাইন নেন তাদের কিন্তু অবশ্যই এরকম একটা অনু লাগে। তো যাদের আসলে ভিসলের xpon অনু লাগবে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকে। এক বছর ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট প্রাইস মাত্র 1250 টাকা করে পার পিস প্রোডাক্ট নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এছাড়া পাশাপাশি যদি আপনাদের টিপি-লিঙ্ক বা অন্যান্য ব্র্যান্ডের router লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমাদের কাছে সব প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে। তো ভিউয়ার্স, মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল। এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।